হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস ইলেভেন এর বাংলা ফার্স্ট সেমিস্টারের একটি নমুনা প্রশ্নপত্র তুলে ধরছি। তোমরা ভালোভাবে দেখে নাও। সম্ভবত এভাবেই তোমাদের ফার্স্ট সেমিস্টারের প্রশ্ন হবে। এটাকে ভালো করে প্র্যাকটিস করো। এক নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে কি শুনে শাক্যমুনি রাজ্য ত্যাগ করেছিলেন? উত্তর হবে রাজ্যের মানুষের বেদনার ডাক শুনে। পরের প্রশ্ন, সে যে ড্যাশ ছাড়া আর কিছুই খায় না। উত্তর হবে বেগুন ভর্তা। পরের প্রশ্ন, বিবৃতি দেওয়া আছে, মিথ্যা শুনিনি ভাই, কবির এমন মনে হয়েছে। উত্তর হবে ঘ নাম্বার, হৃদয়ের চেয়ে বড় আর কোনো মন্দিরের সন্ধান তিনি পাননি। পরের প্রশ্ন, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে। উত্তর হবে ঘ নাম্বার, ভারসাম্য রাখবার জন্য। পরের প্রশ্ন, উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে কলকাতার রয়্যাল সোসাইটির অধিবেশনের ভাষা বিষয়ে বক্তব্য রাখেন? উত্তর হবে ক নাম্বার, সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সাঁওতালি ভাষার লিপির নাম? উত্তর হবে অলচিকি, খ নম্বরটা। পরের প্রশ্ন, একটি চলিষ্ণু ভাষার প্রধান অবলম্বন তার? উত্তর হবে ভাষা বৈচিত্র্য। পরের প্রশ্ন, চৈতন্যদেবের প্রচার করেছিলেন? উত্তর হবে ভক্তি ধর্ম। পরের প্রশ্ন, আনুমানিক তেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নদিয়া জেলার অন্তর্গত কোন গ্রামে কৃত্তিবাস জন্মগ্রহণ করেন? উত্তর হবে ফুলিয়া গ্রামে। পরের প্রশ্ন, মার্জার মনে মনে হেসে কমলাকান্তের দিকে তাকিয়ে ভাবছিল যে? উত্তর হবে ঘ নম্বর, উত্তর হবে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। পরের প্রশ্ন, বিবৃতি, আফিংয়ের অসীম মহিমা বুঝিতে পারা যাবে। উত্তর হবে খ নম্বর, কমলাকান্তের দপ্তর পড়লে। পরের প্রশ্ন, যোগায় অমৃত ফল ড্যাশকে যোগায়? উত্তর হবে সুদীর্ঘ গাছেরা। পরের প্রশ্ন, শূন্যস্থান, যদি ড্যাশ চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়? উত্তর হবে গোসাইরা। পরের প্রশ্ন, অন্নপূর্ণা পিঠে বানাচ্ছিল? উত্তর হবে পৌষ সংক্রান্তির দিন।
পরের প্রশ্ন, আমরা কিছু পাইব না কেন? বিড়াল এখানে কি না পাওয়ার কথা বলেছে? উত্তর হবে ক্ষীর, সর, দুধ, দধি, মৎস্য, মাংস। পরের প্রশ্ন, সত্য মিথ্যা। এখানে প্রশ্নগুলি দেখে নাও। উত্তর হবে ক নাম্বার, অর্থাৎ এক নাম্বার সত্য, দুই নাম্বার মিথ্যা, তিন নাম্বার মিথ্যা, চার নাম্বার সত্য। ক নাম্বার প্রশ্নের উত্তরটা হবে। পরের প্রশ্ন, কোথায় আরও শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস? উত্তর হবে গরদানে। পরের প্রশ্ন, ওরে নবমী নিশি না হইও রে অবসান গানটি যে পর্যায়ে? উত্তর হবে বিজয়া। পরের প্রশ্ন, ইন্দো ইউরোপীয় শাখাটি কটি শাখায় বিভক্ত? উত্তর হবে গ নাম্বার দুটি। পরের প্রশ্ন, বাংলা ভাষার জন্ম হয় কবে? উত্তর হবে ক নাম্বার আনুমানিক নয়শো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সিন্ধু সভ্যতা আসলে? উত্তর হবে ক নাম্বার দ্রাবিড়ীয় সভ্যতার দান। পরের প্রশ্ন, কামরূপী বা রাজবংশী উপভাষা যে অঞ্চলে প্রচলিত? উত্তর হবে ঘ নাম্বার। ঘ নাম্বার উত্তর হবে এক, দুই, তিন সঠিক এবং চার ভুল। পরের প্রশ্ন, বাল্টিক ড্যাশ ভাষাগুচ্ছের অন্তর্গত? উত্তর হবে শতম। পরের প্রশ্ন, দ্রাবিড় ভাষাবংশের প্রধানতম শাখা এসে উপস্থিত হয়েছিল? উত্তর হবে সিংহলে। পরের প্রশ্ন, সত্য মিথ্যা, চর্যাপদের ভাষা প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন। উত্তর হবে গ নাম্বার। উত্তর হবে গ নাম্বার, এক এক মিথ্যা, দুই সত্য, তিন মিথ্যা, চার সত্য। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিতে যে গ্রন্থের চিরকুট পাওয়া যায় তা হলো ড্যাশ। উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ, ঘ নাম্বারটার। পরের প্রশ্ন, ক্ষেন্তির জন্য শীতের জামা সহায়হরি কত টাকা দিয়ে কিনেছিল? উত্তর হবে আড়াই টাকা, গ নাম্বার আড়াই টাকা। পরের প্রশ্ন, ক্ষেন্তির চেহারা হলো, এখানে চারটা অপশন দেওয়া আছে, উত্তর হবে বিকল্প ক নাম্বার, অর্থাৎ এক নাম্বার, দুই নাম্বার, তিন, এক নাম্বার, দুই নাম্বার এবং চার নাম্বার সঠিক, তিন নাম্বার ভুল।
পরের প্রশ্ন, পুঁইমাচা গল্পের শুরু হয় কোন ঋতুতে? উত্তর হবে খ নাম্বার শীত ঋতুতে। পরের প্রশ্ন, বিড়াল প্রবন্ধটির বক্তা কে? উত্তর হবে শ্রী কমলাকান্ত চক্রবর্তী, গ নাম্বার। পরের প্রশ্ন, বিমলা শব্দের অর্থ হলো? উত্তর হবে পরিচ্ছন্ন। পরের প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে সত্যের পরিচয় পেয়েছে? উত্তর হবে ঈশা মুসা। পরের প্রশ্ন, বুড়োর পরনে ছিল? উত্তর হবে ন্যাকড়া কুরনির পোশাক। ফাঁসুরিকে সে বিশেষণ দ্বারা আখ্যায়িত করা হয়েছে তা হলো? উত্তর হবে গ নাম্বার তুচ্ছ। শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল? উত্তর হবে গ নাম্বার কুম্ভকার বধূর আত্মীয়রা। পরের প্রশ্ন, পুঁইমাচা জড়ানো দ্রব্যটি মেলিয়া ধরিয়া বলিল ড্যাশ। উত্তর হবে গ নাম্বার চিংড়ি মাছ। পরের প্রশ্ন, আমি চুরি করি আর যাই করি আমি তোমার ড্যাশ মূলীভূত কারণ। উত্তর হবে ধর্ম সঞ্চয়ের। পরের প্রশ্ন, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন ড্যাশ। উত্তর হবে ঘ নাম্বার মহাগীতা। এবার পরের প্রশ্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। ক স্তম্ভ, খ স্তম্ভ। এক নাম্বার সহায় হরি, দুই নাম্বার অন্নপূর্ণা, তিন নাম্বার ক্ষেন্তি, চার নাম্বার কালীময় ঠাকুর। এবার উল্টা সাইডে দেওয়া আছে দেখো, এ নাম্বার ব্যক্তিত্বময়ী, বি নাম্বার রক্ষণশীল, সি নাম্বার উদাসীন, ডি নাম্বার ভোজন রসিক। এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাতে হবে। এখানে দেখো নিচে দেওয়া আছে ক খ গ ঘ, এই চারটা অপশন দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনটা কোনটার সঙ্গে কোনটা মিলবে সেটা দেখে নাও। প্রথমটা মিলবে হলো এক নাম্বারটা হলো সি নাম্বার হবে, দুই নাম্বারটা এ নাম্বার, তিন নাম্বারটা ডি নাম্বার, চার নাম্বারটা বি নাম্বার, অর্থাৎ খ নাম্বারটা উত্তর হবে। দেখো টিকমার্ক দেওয়া আছে, এটা উত্তর হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এরপরে অন্যান্য সাবজেক্টের নমুনা প্রশ্নগুলি দিয়ে দেবো, তোমরা দেখে নিও।